তো দর্শক বন্ধুরা, ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের উপর দাঁড়িয়ে আছি। সরি, এটা মানে এখনো ছয় লেন হয় নাই, কিন্তু ছয় লেন প্রকল্প হাতে নিছে। এই যে দেখেন, এটা হচ্ছে ভৈরব দুর্জয় মোড়, ভৈরব মোড়। তো এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। ভৈরবের জন্য একটা আলাদা ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করব। যে ভৈরব আমি এসে নামলাম, ভৈরব তো একটা গুরুত্বপূর্ণ উপজেলা কিশোরগঞ্জ জেলার। তো এই ভৈরবটাকে এখন জেলা চাওয়া হচ্ছে। তো আমি কিন্তু সে সমস্ত বিষয়ে কোনো আলোচনা করি নাই। ভৈরব আমি প্রথমবার আসলাম, আর তার কারণে ভৈরব এখানে আশেপাশে কি আছে না আছে আমি তো কোনো কিছুই জানি না। তো আমি সেগুলো ঘুরে দেখব, তার জন্য ভৈরবের আলাদা একটা ব্লগ যাবে। আর এই যে ঢাকা সিলেট মহাসড়কের ব্লগ তো আপনারা দেখতে পাবেনই। এই যে দেখেন, আমি এখন পুরাতন যে মহাসড়ক এর ডিভাইডারের মাঝখানে দাঁড়িয়ে আছি। আশেপাশে আছে আপনার বিভিন্ন হোটেল, দোকানপাট, যেহেতু একটা বাস স্ট্যান্ড, বাজার এরিয়া, মোড় এরিয়া। তো এই যে আমরা এখানে লোকেশন মার্কে একটু চোখ রাখবো। দেখতে পাচ্ছি যে আশুগঞ্জ এখানে তিন কিলোমিটার, ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে এখান থেকে পঁচিশ কিলোমিটার, হবিগঞ্জ থেকে উনআশি কিলোমিটার, মানে এই ভৈরব থেকে। আর এই যে এদিক থেকে যদি যাই, শ্রীমঙ্গল আটানব্বই কিলোমিটার, মৌলভীবাজার একশো আঠারো কিলোমিটার, সিলেট একশো একষট্টি কিলোমিটার, সিলেট এখান থেকে একশো একষট্টি কিলোমিটার। তো এই তো গেল লোকেশন ডিরেকশন। এবারে চলে যাব, দেখা যাক কোথায় রাস্তার কাজ হচ্ছে, কি হচ্ছে, আগে খুঁজে বের করি। আমি নিজেও তো নতুন এসে নামলাম। এখন বাকিটা অন্য ব্লগে দেখেন। এখানকার আবাসিক এলাকায় যে রাস্তাঘাট, আশেপাশে বিভিন্ন কিছু ঘুরে দেখব, সেটা অন্য ব্লগে দেখবেন, আমার চ্যানেলে ঘুরে দেখেন। তো এখন আপাতত ক্যামেরাটা অফ করি। দর্শক বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি ভৈরব ব্রিজের আগে, এই যে ভৈরব টোল প্লাজা যেটা দেখতে পাচ্ছেন। আর এই যে আমি শেষ প্রান্তে চলে আসছি। ভৈরব মোড়ে নেমে এই পুরো মোড় এরিয়াটা, মানে কতটুকু অংশ বাজার এবং স্ট্যান্ড এরিয়া, মানে যানজট থাকে যতটুকু, একটু ঘুরে দেখলাম, সেটা আমার অন্য ভ্লগে দেখে আসতে পারেন আমার চ্যানেলে। আর এই যে দেখেন, এটার জন্য ক্যামেরাটা ওপেন করলাম। তো এই যে এখানে কি লেখা আছে, South Asia sub regional economic cooperation A D B, মানে এই যে ঢাকা সিলেট মহাসড়ক, যে সাসেক ঢাকা সিলেট করিডোর সড়ক উন্নয়ন প্রকল্পের ডিএস ফোর অংশ সমাপ্ত এখানে। ঠিকাদার প্রতিষ্ঠান হেগোমির আক্তার জয়েন্ট ভেঞ্চার, আর প্রকল্প বাস্তবায়নে সড়ক ও জনপথ। অর্থাৎ এই যে এই অংশ ভৈরব ব্রিজের আগ পর্যন্ত এই অংশটা হচ্ছে ডিএস ফোর এর অংশ। আর এই যে ওইদিকে এখানেও একটা সাইনবোর্ড আছে, মানে এখান থেকে ডিএস ফোর এর কাজ চলমান অবস্থায় আছে। কিন্তু আমি আসতে আসতে গাড়িতে আসতে আসতে যতদূর দেখলাম সেটাও আপনাদের একটা আলাদা ভিডিওতে দেখাবো। অর্থাৎ এই যে মানে ওইদিকে তো ভৈরব ব্রিজ, আর ভৈরব ব্রিজে ভৈরবের সরি এই যে এদিকে ভৈরব ব্রিজ, তো এখান থেকে ভৈরবের এদিক থেকে মোটামুটি সামনে গেলে দুর্জয় মোড়, তারপরে আরও একটু সামনে গেলে একটা ওভারপাস আছে, নিচে দিয়ে রেল লাইন এবং ওভারপাস। আমি এলাকার নাম জানি না, কারণ ভৈরব আমার কাছে মানে একদম তন্ন তন্নভাবে পরিচিত না। আমি নিজেই ভৈরবে আসছি সব কিছু খুঁজে খুঁজে চিনে চিনে দেখার জন্য। তো যাই হোক, সামনে গেলে আমি রেল লাইন দেখতে পাইছি, রেলওয়ে ওভারপাস। তারপরে সামনে গেলে একটা এলাকা আছে মাম মামদাবাদ, আমি যদি নামটা ভুল না বলি মামদাবাদ, এটা বোধহয় নারায়ণপুরের মধ্যে, ওটা ভৈরবে পড়ছে কি না, এটা একদম ভৈরব উপজেলার শুরুতে, মানে একদিকে যেমন আপনার ইয়ে শেষ হচ্ছে, কি বলে এটা, বারৈচা, বারৈচা বেলাবো শেষ শেষ হচ্ছে, তারপরে ভৈরব মানে উপজেলা শুরু হচ্ছে। ভৈরব উপজেলার শুরুর অংশে কিছুটা ঢাকা সিলেট মহাসড়কের কাজ দেখতে পেয়েছি, আর তারপরে মামদাবাদ, আর তারপরে হচ্ছে আরও কি কি এলাকা যেন আমাদের নরসিংদী অংশেই। আর এখন ধরেন সামনে কতটুক কি আছে সেটা বলতে পারি না, তো দেখা যাক, আগে আসছি একটু ঘুরে দেখি। ঠিক আছে, পরে দেখা হচ্ছে কাজের ভিডিওতে। এটা যেহেতু কাজের ভিডিও, মানে আমি ঢাকা সিলেটের কাজের ভিডিও আলাদা দিচ্ছি, আর এমনিতে ভৈরব যেটা ভৈরব ঘুরে দেখছি এলাকা, সেটারও আলাদা ভিডিও পাবেন, সাথেই থাকেন। ধন্যবাদ কিশোরগঞ্জ সড়ক বিভাগ, কোনটা কোন বিভাগের আন্ডারে পড়ছে আমি জানি না, চলো দেখতে থাকি। দর্শক বন্ধুরা, আপনারা আমার সাথে যারা ভিডিও দেখছেন, আপনারা কি বিরক্ত হচ্ছেন? আমার কিছু করার নাই। আসলে আমি যে ব্লগগুলো করি, কোন ব্লগটা কি ধরনের হবে সেটা আমার হাতে থাকে না, এটা সম্পূর্ণ ডেস্টিনি মানে নিয়তি, ভাগ্যের উপরে থাকে। যেমন আমি এখনও আপনাদেরকে ভিডিওটা যে টেনে নিয়ে যাচ্ছি, শুধু লোকেশনই দেখাতে হচ্ছে। এখন পর্যন্ত আপনাদেরকে রাস্তায় কোন জায়গায় কাজ শুরু এখনও কিন্তু দেখাতে পারি নাই, কারণ ভৈরব বা এ ধরনের একটু দূরে তো আর প্রতিদিন আসা হয় না। তো দেখেন এখানে কিন্তু একটা এডিবি যেটা কাজের সাইন দেয়া আছে, যে SASEC Dhaka Sylhet corridor road investment project. এখান থেকে এটা টাইমিংটা আমি দেখতেছি, দেখেন ডেট অফ কি আছে, কমিটমেন্ট নাকি কি লেখছে, যাই হোক, এখন স্পেলিং ভুল হতে পারে, যেটা হোক কমেন্সমেন্ট। তো যাই হোক, first June twenty twenty three অর্থাৎ দুই হাজার তেইশ সালের ফার্স্ট জুন কাজ শুরু হয় এবং আটচল্লিশ মাসের মধ্যে কাজ শেষ হওয়ার কথা। সেই হিসেবে কিন্তু পঁচিশ দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত, এখন অলরেডি দুই হাজার পঁচিশের বছর শেষ, মানে আটচল্লিশ মাসের মধ্যে কিন্তু কাজ শুরু হয়ে মানে শেষ হওয়ার কথা। এটা যেহেতু ডিএস ফোরের অংশে দাঁড়িয়ে আছি, এখান থেকে নরসিংদী পর্যন্ত, এখান থেকে নরসিংদী পর্যন্ত, কিন্তু আসলে বাস্তবে কতটা কাজ হয়েছে সেটা আপনারা জানেন। তো যাই হোক, এটা আমি এখন একটু এদিকটা একটু ঘুরবো, এটা অন্য ব্লগে দেখবেন। বারবার মানে এক কথা বারবার রিপিট হয়ে যাচ্ছে, সেটা কিছু মনে করবেন না, কারণ আমি আউটডোর লোকেশনে আছি তো আমি একটু আগে কোন কথাটা বলছি বা একটু পরে কোন কথা বলছি এটা আমার ঠিক মনে থাকতেছে না। দর্শক বন্ধুরা, আবারও চলে আসছি এই ভৈরব দুর্জয় মোড় সংলগ্ন এরিয়ায়, মানে সামনে হচ্ছে ভৈরব দুর্জয় মোড়, আর এই যে এদিকে হচ্ছে ভৈরব ব্রিজ। এখন দাঁড়িয়ে আছি এই যে ভৈরব নাটালের মোড়, ভৈরবপুর এলাকা, ভৈরবপুর। তো এখন এদিকে যেহেতু আমি রাস্তার কোনো কাজ দেখতে পাচ্ছি না, আমি একটু কথা বলার চেষ্টা করব, জিজ্ঞাসা করব এদিকে ভূমি অধিগ্রহণ বা জমি অধিগ্রহণের ব্যাপারে কেউ কিছু জানে কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তিরিশটা জ্বালাও না, একটা সিগারেট জ্বালাও, তিরিশটা জ্বালাও।
আসছিলাম একটু কথা বললে, আপনার নাম কি?
কেন
আসছিলাম আপনার এই যে ঢাকা সিলেট যে রোড, এটার প্রজেক্টের ব্যাপারে। এখানে কি আপনাদের জায়গা টায়গা নিছে? হ্যাঁ, কিন্তু কাজের তো কোনো কিছু দেখতেছি না।
তো আমরা লাভ কি? আইব সময় আইব না, আইলে আইব না, আইলে নাই।
দোকানের মালিক কি আপনি না?
জি
আপনাদের কোনো নোটিশ দেয় নাই? এখনো কোনো নোটিশ দেয় নাই?
দিলে তো সবারই দিব,
আমরা তো সব করে গেছে গা।
দিলে এই এলাকাতে সবারই দিব।
আমার সাততলা বাড়ি সব করে
এটা কোন মৌজায় পড়ছে? এটা ভৈরবপুর মৌজায় পড়ছে না?
জি ভৈরবপুর মুজে এই পর্যন্ত কিনে আর কিছু হয় নাই।
যা আছে সব এই যে
আপনারা একটা নোটিশও পান নাই?
নোটিশ তো দিছি ওই তা দিবা
জায়গার মালিকরা দিছে, এরা তো বাড়াই
জায়গার
নোটিশ তো
জায়গার মালিকরা।
মালিক যে দিছে, আপনার আপনার বাড়ি পড়ছে যে নোটিশ পান নাই?
হ্যাঁ,
তো এগুলার পরে কার্যক্রম সামনে আগানোর জন্য কিছু বলে নাই? আপনারা আগান নাই ডিসি অফিস বা এরকম?
এই তো আমরা না না উচ্ছেদের নোটিশ পাইছি না তো, এমনি নোটিশ দুইটা দিছে,
পশ্চিমের পশ্চিমের নোটিশ পাইছ? নোটিশ তো এটা সাত দ্বারা মাত দ্বারা এটা দিব।
এইটা দিছে সাত দ্বারা আমার দ্বারা
নোটিশ হলো তোমার যেটা তোমার টাকা দিব, টাকা দেওয়ার পর উঠছে।
উচ্ছেদটা তো মেইন। হ্যাঁ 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 হ্যাঁ, আগে বাড়ি ঘরে টেয়া দিব পরে।
আচ্ছা, না আমরা আসছিলাম মূলত আঙ্কেল, আপনার খুলে বলি, রাস্তার এই প্রজেক্ট নিয়ে আর কি আমরা কাজ করি। ধরেন সিলেট রোডটা হইতেছে দুইশো পঁয়ষট্টি কিলোমিটার, বুঝছেন? তো এখন আমরা তো ইয়া ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, তো যত কনস্ট্রাকশন সাইট আছে বলেন, ওই যে নরসিংদী থেকে আসছি আর কি, নরসিংদীর যত, নরসিংদীতে তো আপনাদের এখানের চেয়ে কাজ বেশি, মানে কাজ হইতেছে অলরেডি। তো ওইখানে মানুষজনের বাড়িঘর, বিল্ডিং, টাকা পয়সা অনেকেই বুঝা পাইছে আর কি। এটাই এখানে মানে জানার জন্য, কারণ আপনাদের আশেপাশে এমন কোনো লক্ষণ আমি দেখতাছি না যে ভাঙছে বা এরকম কিছু, কিছুই নাই।
এই যে এগুলা সব প্রস্তুত যা আছে এই এলাকার সব।
আশেপাশে সমস্ত জায়গা পড়ছে না।
হ্যাঁ সব যা আছে এই যে এগুলা সব, এই যে রুটস হাই অফিস মফিস সব। অনেক লোকই চাইছিল নরসিংদী তো প্রাইভেট লয়ে আইছে।
আচ্ছা, দোয়া রাখবেন। আচ্ছা। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছিলেন একদম আনকাট কথা বলার চেষ্টা করছিলাম যে ভৈরবের এদিকে কি অবস্থা। তো এখানে কিন্তু ভৈরবপুর মৌজাতে এখন পর্যন্ত মানে এখানে কোনো ভূমি অধিগ্রহণের কোনো ব্যাপারই নাই। তো যাই হোক, একজনের সাথে কথা বললে তো আর হয় না, আমি দু একজনের সাথে মাঝখানে যদি পারি আর কি কথা বলার চেষ্টা করব। আসলে এটা হঠাৎ করে মাথায় আসলো, যেহেতু ভৈরব মোড়ে আসছি, বা আপনি বলতে পারেন ওই যে ওই সাইডটাও ঘুরে দেখে আসলাম। ভৈরবে আমি কোনো রাস্তাঘাটের কাজের কোনো কিছুই দেখতে পাচ্ছি না, শুধুমাত্র ওই যে নারায়ণপুর মামদাবাদ, সেটা কোথায় পড়ছে দেখি সামনে গেলে, তো সেখানে দেখতে পাচ্ছি যে ভূমি অধিগ্রহণের এই তো অবস্থা। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। আসলে কোনটা কোন ভ্লগে যাবে এখনো আমি জানি না, কারণ দেখা যায় যে ভ্লগ তো মানে পুরোটা একসাথে দেওয়া যায় না। মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যে একটা ভ্লগ যদি আমি দেই, তো কোনটা কোন টপিকের উপরে যাচ্ছে, কোনটা ভূমি অধিগ্রহণ, কোন কোন জায়গায় কাজ দেখাচ্ছি বা কোন এলাকার কোন অংশে যাচ্ছি, সব কিছুর জন্য আমার চ্যানেলে চোখ রাখেন। আশা করি নিয়মিত দেখলে আপনি সব কিছু খুব সুন্দর একটা ভিউ, পরিস্থিতি বুঝতে পারবেন। আর আমার চ্যানেলে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনের কাজের রানিং কাজের প্রচুর ভিডিও আছে আমাদের নরসিংদীর বিভিন্ন অঞ্চলের, সেসব দেখলে তো আপনার খুবই ভালো লাগবে। আচ্ছা, এখন ক্যামেরা আপাতত অফ করি।